আসসালামু আলাইকুম। আজ বুধবার ছয় আগস্ট দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। সৌদি আরবের কুখ্যাত সন্ত্রাসী কালা গ্রেফতার, প্রবাসীদের জন্য সতর্কবার্তা জারি। মাঝ আকাশে বিপদ, ঢাকায় ফেরত এলো বিমান। বন্ধুকে বাঁচাতে গোপনে কিডনি দান, সৌদি যুবকের প্রশংসায় নেট দুনিয়া। সংস্কারের জন্য সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে মসজিদুল হারামের লাইব্রেরি। ভিশন দু হাজার তিরিশের আগেই সাফল্য, সৌদির নতুন লক্ষ্য সাত পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট বেকারত্বে। সৌদি দূতাবাসে পালিত হয় জুলাই গণ অভ্যুত্থান দিবস। আগামী বছরের হজের নিবন্ধনে ভাটা, মাত্র পঁচিশ জন করেছেন প্রাথমিক রেজিস্ট্রেশন। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সৌদি আরবে বাংলাদেশি অপরাধ চক্রের মূল হোতা কালা গ্রেফতার হওয়ায় প্রবাসী কমিউনিটিতে চাঞ্চল্য তৈরি হয়েছে। তার বিরুদ্ধে নির্যাতন ও প্রতারণার অভিযোগে ফেসবুক পেজ আমরা সৌদি আরব প্রবাসী বাংলাদেশি সতর্কবার্তা জারি করেছে। তারা বলেছেন, গ্রেফতার হওয়ার অপরাধ চক্রের সাথে যারা জড়িত তারা প্রবাসী জীবনের নিরাপত্তা ও সম্মান বজায় রাখতে অপরাধ থেকে নিজেকে দূরে রাখাই শ্রেয়। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আর বাইরে অপহরণ করছিল এবং বেল দিয়ে ল্যাংড়া করে পিটাইছে।
সৌদি আরবে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীদের জন্য সতর্কবার্তা জারি করেছে জনপ্রিয় ফেসবুক প্ল্যাটফর্ম আমরা সৌদি আরব প্রবাসী বাংলাদেশি পেজ। সম্প্রতি রিয়াদে একটি দীর্ঘদিনের অপরাধ চক্রের মূল হোতা হিসেবে পরিচিত কালা নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে স্থানীয় প্রশাসন। জানা গেছে, কালা বহুদিন ধরে নানা অপরাধে জড়িত ছিল এবং এর আগেও একাধিকবার জেল খেটেছে। এবার তার অপরাধের মাত্রা এতটাই বেড়েছে যে বহু প্রবাসী তার বিরুদ্ধে নির্যাতন, প্রতারণা ও ভয়ভীতি প্রদর্শনের অভিযোগ করেছে। সতর্কবার্তায় বলা হয়েছে, যারা এখনও কালার সহযোগী ও অর্থদাতা হিসেবে জড়িত রয়েছেন তাদের সতর্ক করা হচ্ছে, আইনের পরিপন্থী কোনো কার্যক্রমে যুক্ত হলে কঠিন পরিণতি ভোগ করতে হবে। নিজেকে এবং নিজের সম্মান রক্ষার জন্য অপরাধ থেকে দূরে থাকা জরুরি। পেজ কর্তৃপক্ষ আরও জানান, যারা কালার দ্বারা নির্যাতিত হয়েছেন কিন্তু এখনও মুখ খোলেননি, তারা চাইলে গোপনীয়তা বজায় রেখে তথ্য দিতে পারেন।
তাদের পরিচয় সম্পূর্ণরূপে গোপন রাখা হবে। বার্তায় আরও বলা হয়েছে, আমরা একটি অপরাধমুক্ত, নিরাপদ ও সম্মানজনক প্রবাস জীবন চাই। আইনানুগ পথে অপরাধীর বিচার নিশ্চিত করতে আমরা সচেষ্ট রয়েছি, যাতে সে সৌদি আরব ও বাংলাদেশি উভয় জায়গায় তার কর্মকাণ্ডে উপযুক্ত শাস্তি পায়। প্রবাসী কমিউনিটির মধ্যে নিরাপত্তা ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই সতর্কবার্তাটি প্রচার করা হয়েছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাংককগামী বিজি থ্রি এইট এইট ফ্লাইটটি যান্ত্রিক ত্রুটির কারণে উড্ডয়নের প্রায় এক ঘণ্টা পর ঢাকায় ফিরে এসেছে। আজ বুধবার দুপুর বারোটা ছয় মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে যাওয়া Boeing seven three seven eight zero zero মডেলের উড়োজাহাজটিতে একশো ছেচল্লিশ জন যাত্রী ছিলেন। বিমান সূত্র জানায়, মিয়ানমারের আকাশসীমায় পৌঁছে পাইলট ইঞ্জিনে অস্বাভাবিক কম্পন অনুভব করেন। তখনই নিরাপত্তার স্বার্থে ফ্লাইটটি ফেরত আনার সিদ্ধান্ত নেওয়া হয় এবং দুপুর একটা একুশ মিনিটে উড়োজাহাজটি ঢাকায় অবতরণ করে। জানা গেছে, উড়োজাহাজটি দীর্ঘদিন ধরে মেরামতের জন্য হ্যাঙ্গারে রাখা ছিল। সম্প্রতি ঢাকা সিলেট রুটে পরীক্ষামূলকভাবে চালিয়ে সফল হওয়ায় এটি ব্যাংকক রুটে ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়। বিমানের জনসংযোগ কর্মকর্তা আল মাসুদ খান জানান, প্রকৌশল বিভাগ ত্রুটির কারণ তদন্ত করছে। যাত্রীদের একই দিন সন্ধ্যা ছটা দুই মিনিটে একটি বোয়িং সেভেন সেভেন উড়োজাহাজে ব্যাংকক পাঠানো হয়েছে। এর আগে আঠাশ জুলাই দাম্মামগামী বিজি থ্রি ফোর নাইন ফ্লাইটেও একই ধরনের যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি নাগরিক শাকের আল ওতাইবি নিজের একটি কিডনি দিয়ে তার প্রিয় বন্ধু ফাহাদের জীবন বাঁচিয়েছেন। সৌদি টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান সাবাহ আল আরাবিয়াতে শাকের এ নিঃস্বার্থ আত্মত্যাগের কথা প্রকাশ্যে জানান। ফাহাদ অস্ত্রোপচারের পর জানতে পারেন তার শরীরে বন্ধুরই কিডনি কাজ করছে। তার নিঃস্বার্থ ভালোবাসা ও আত্মত্যাগ ইতিমধ্যে সৌদি সামাজিক মাধ্যমে প্রশংসার ঝড় তুলেছে।
বন্ধুত্ব মানে শুধু সুখে দুঃখে বা পাশে থাকা নয়, প্রয়োজনে নিঃশব্দ আত্মত্যাগও। এমনই এক নজির গড়েছেন সৌদির নাগরিক শাকের আল ওতাইবি, যিনি নিজের সতেরো বছরের প্রিয় বন্ধু ফাহাদের জীবন বাঁচাতে গোপনে দান করেছেন নিজের একটি কিডনি। ঘটনাটি সম্প্রতি প্রকাশ্যে আসে সৌদি টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান সাবাহ আল আরাবিয়াতে। সেখানে উপস্থিত থেকে শায়েখ জানান, ফাহাদের কিডনি যখন সম্পূর্ণ বিকল হয়ে যায় তখন চিকিৎসকেরা জানান তাদের টিস্যুর মিল রয়েছে। তিনি আল্লাহর পক্ষ থেকে এটি একটি বার্তা হিসেবে গ্রহণ করেন। শাকের বলেন, আমি কোনো প্রচার প্রচারণা চাইনি, শুধু আমার বন্ধুকে বাঁচাতে চেয়েছিলাম। অস্ত্রোপচারের আগ পর্যন্ত ফাহাদ জানতই না যে কে তার কিডনি দাতা।
সফল অস্ত্রোপচারের পর যখন ফাহাদ জানতে পারেন বন্ধুর কিডনি তার শরীরে কাজ করছে, তখন আবেগে ভেঙে পড়েন দুজনেই তখন আবেগে ভেঙে পড়েন দুজনেই। দীর্ঘ সতেরো বছরের বন্ধুত্বর নানা উত্থান পতনের মধ্য দিয়েই গড়ে উঠেছিল। সময়, দূরত্ব কিংবা ব্যক্তিগত চ্যালেঞ্জ কোনো কিছুই ভাঙতে পারেনি এ সম্পর্ক। তবে শাকেরের নিঃস্বার্থ আত্মত্যাগ সেই বন্ধুকে এনে দিয়েছে এক অনন্য উচ্চতায়। এই ঘটনা সৌদি জুড়ে অঙ্গদান নিয়ে আলোচনা ও সচেতনতা বাড়িয়েছে। অনেকে বলছেন, শাকেরের মতো মানুষরা প্রমাণ করেন মানবতা, ভালোবাসা আর বন্ধুত্ব এখনও বেঁচে আছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সৌদি আরবে মসজিদুল হারামের লাইব্রেরি সংস্কার ও সম্প্রসারণের জন্য সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে। ধর্ম বিষয়ক প্রেসিডেন্সির তত্ত্বাবধানে লাইব্রেরির গঠনগত উন্নয়ন, ডিজিটাল আর্কাইভ ও পাঠক সুবিধা বাড়ানো হচ্ছে। তবে লাইব্রেরি চালু না থাকলেও মদিনা অনলাইন প্ল্যাটফর্মে পাঠসেবা চালু থাকবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
সৌদি আরবের পবিত্র মসজিদুল হারামের লাইব্রেরি সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। সংস্কার ও সম্প্রসারণ কাজের অংশ হিসেবে ধর্ম বিষয়ক প্রেসিডেন্সি তত্ত্বাবধানে দ্বিতীয় সম্প্রসারণ অংশে অবস্থিত এই লাইব্রেরিতে তাৎক্ষণিকভাবে উন্নয়ন কার্যক্রম শুরু হয়েছে। মসজিদুল হারাম ও মসজিদে নববীর দেখভালের জন্য দায়িত্বপ্রাপ্ত সাধারণ কর্তৃপক্ষের সমন্বয়ে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। সংস্কারের আওতায় লাইব্রেরি গঠনগত উন্নয়ন, আধুনিক পাঠাগার কক্ষ, উন্নত পাঠক সুবিধা, ডিজিটাল আর্কাইভ সম্প্রসারণ এবং সহজ প্রাপ্ততা নিশ্চিত করা হবে। হারমাইন প্রকাশিত একাধিক ছবিতে দেখা গেছে লাইব্রেরির ভেতরে সংস্কার কাজ পুরোদমে এগিয়ে চলছে। কাবা শরীফের পাশে অবস্থিত এই জ্ঞান কেন্দ্রটি গবেষক, শিক্ষার্থী ও আগত ইবাদতকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাইব্রেরি সাময়িক বন্ধ থাকলেও বিকল্প হিসেবে মদিনার মসজিদে নববীতে জ্ঞান সম্পদ সরবরাহ চালু থাকবে। একই সঙ্গে ধর্ম বিষয়ক প্রেসিডেন্সি ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতেও অনলাইন পাঠ সেবা অব্যাহত থাকবে। লাইব্রেরি পুনরায় চালুর সময়সীমা নির্ভর করছে প্রকল্পের অগ্রগতির ওপর। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, এই বিষয়ে নতুন তথ্য দ্রুত জানানো হবে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ভিশন দু হাজার তিরিশের আগেই সাত পার্সেন্ট বেকারত্ব হার অর্জনের পর সৌদি সরকার এবার পাঁচ পার্সেন্ট লক্ষ্য নির্ধারণ করেছে। আইএমএফের মতে নারী ও তরুণদের অংশগ্রহণ বেড়ে শ্রমবাজারে ইতিবাচক পরিবর্তন এসেছে। তবে সৌদিকরণ নীতির ফলে প্রবাসীদের জন্য বিশেষ কিছু খাতে প্রতিযোগিতা বাড়তে পারে।
সৌদি সরকার নতুন করে পাঁচ শতাংশ বেকারত্বের লক্ষ্য নির্ধারণ করেছে, যা ভিশন দুই হাজার তিরিশের আগেই সাত শতাংশ বেকারত্ব হার অর্জনের পর আরও উচ্চাকাঙ্ক্ষী পদক্ষেপ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ সম্প্রতি প্রকাশিত দুই হাজার পঁচিশ সালের চূড়ান্ত পর্যালোচনার প্রতিবেদনের সৌদি শ্রমবাজার রূপান্তরকে ইতিবাচকভাবে মূল্যায়ন করেছে। প্রতিবেদনে দেখা গেছে, নারীদের অংশগ্রহণ দ্বিগুণ হয়েছে ছত্রিশ শতাংশ, তরুণ ও নারীদের বেকারত্বের অর্ধেক নেমেছে এবং বেসরকারি খাতে সৌদি নাগরিকদের নিয়োগ বেড়েছে বারো শতাংশ হারে। আইএমএফ ফেব্রুয়ারিতে শ্রম আইন সংশোধন, দক্ষতা উন্নয়ন ও সাশ্রয়ী চাইল্ড কেয়ারের প্রশংসা করেছে। তবে সৌদিকরণ নীতির প্রশংসা এবং স্থানীয়দের অগ্রাধিকার দেওয়ার প্রবণতা থেকে স্পষ্ট যে প্রবাসীদের জন্য কিছু খাতে প্রতিযোগিতা আরও বাড়াতে পারে। বিশেষ করে নিম্ন দক্ষ কর্মসংস্থানে প্রবাসীদের সুযোগ সীমিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবু উচ্চ দক্ষতা সম্পন্ন ও প্রযুক্তিভিত্তিক পেশায় বিদেশি কর্মীদের জন্য সুযোগ রয়ে যাবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা।
সৌদি আরবের রিয়াদে বাংলাদেশ দূতাবাসে যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান দিবস। অনুষ্ঠানে রাষ্ট্রদূত মোহাম্মদ দেলোয়ার হোসেন শহীদদের স্মরণ করে দেশ গঠনে প্রবাসীদের ভূমিকা রাখার আহ্বান জানান। পরে জুলাইয়ের বিভিন্ন তথ্যচিত্র প্রদর্শন ও প্রবাসী কমিউনিটির সক্রিয় অংশগ্রহণে বিশেষ দোয়ার আয়োজন করা হয়।
সৌদি আরবের রিয়াদে বাংলাদেশ দূতাবাসে যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান দিবস। এ উপলক্ষে মঙ্গলবার পাঁচ আগস্ট দূতাবাসের অডিটোরিয়ামে এ আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দেলোয়ার হোসেন। তিনি জুলাই আন্দোলনে শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করেন এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করেন। একই সঙ্গে তিনি আহতদের সুস্থতার জন্য দোয়া করেন। রাষ্ট্রদূত তার বক্তব্যে বলেন, বাংলাদেশ এখন একটি ঐতিহাসিক মোড়ে দাঁড়িয়ে। আমাদের সামনে একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন ও গণতান্ত্রিক সমাজ গঠনের সুযোগ এসেছে। তিনি সবাইকে দেশ গঠনে নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা রাখার আহ্বান জানান। অনুষ্ঠানে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার বাণী পাঠ করা হয়। এরপর জুলাই অভ্যুত্থান নিয়ে নির্মিত একটি তথ্যচিত্র প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রিয়াদে বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দ, শিক্ষার্থী, ব্যবসায়ী ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা। আলোচনা সভা শেষে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
আগামী বছরের হজযাত্রায় অংশ নিতে দশ দিনে মাত্র পঁচিশ জন হজযাত্রী সরকারি ব্যবস্থাপনায় প্রাথমিকভাবে নিবন্ধন করেছেন। বেসরকারি ব্যবস্থাপনা এখনও কেউ নিবন্ধন করেননি, যা ধর্ম মন্ত্রণালয় ও হাফকে চিন্তায় ফেলেছে। চার লাখ টাকার অগ্রিম জমা ও প্যাকেজ ঘোষণার বিলম্বে এ নিরুৎসাহের প্রধান কারণ বলে মনে করছেন হজ এজেন্সির অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ।
আগামী বছর হজে অংশ নিতে গত দশ দিনে মাত্র পঁচিশ জন হজযাত্রী প্রাথমিক নিবন্ধন করেছেন। এদের সবাই সরকারি ব্যবস্থাপনায় হজে যেতে আগ্রহী। বেসরকারি ব্যবস্থাপনা এখনও কেউ নিবন্ধন করেনি। বুধবার ছয় আগস্ট ধর্ম মন্ত্রণালয়ের হজ ব্যবস্থাপনা পোর্টালে এ তথ্য প্রকাশ করা হয়েছে। প্রাথমিক নিবন্ধনের জন্য হজ যাত্রীদের চার লাখ টাকা অগ্রিম জমা দিতে হচ্ছে। এরপর সরকার ঘোষিত প্যাকেজ অনুযায়ী বাকি টাকা দিয়ে নিবন্ধন সম্পন্ন করা হবে। ধর্ম মন্ত্রণালয় ও Hajj Agency Association of Bangladesh hub জানায়, সাধারণত প্যাকেজ ঘোষণার আগে নিবন্ধনে আগ্রহ অনেক কম থাকে। তবে এবার অগ্রিম চার লাখ টাকা বেশি হওয়ায় অনেকে অপেক্ষা করছেন। হাবের নেতারা প্রাথমিক নিবন্ধনের টাকা কমানোর দাবি জানিয়েছেন। আগামী বছর বাংলাদেশ থেকে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় মোট এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন হজ পালন করতে পারবেন। চাঁদ দেখা সাপেক্ষে মে মাসের শেষ সপ্তাহে হজ অনুষ্ঠিত হতে পারে। সৌদি রোডম্যাপ অনুযায়ী বারো অক্টোবরের মধ্যে নিবন্ধন শেষ করতে হবে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি আরবের কুখ্যাত সন্ত্রাসী কালা গ্রেফতার, প্রবাসীদের জন্য সতর্কবার্তা জারি। মাঝ আকাশে বিপদ, ঢাকায় ফেরত এলো বিমান। বন্ধুকে বাঁচাতে গোপনে কিডনি দান, সৌদি যুবকের প্রশংসায় নেট দুনিয়া। সংস্কারের জন্য সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে মসজিদুল হারামের লাইব্রেরি। ভিশন দু হাজার তিরিশের আগেই সাফল্য, সৌদির নতুন লক্ষ্য সাত পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট বেকারত্বে। সৌদি দূতাবাসে পালিত হয় জুলাই গণ অভ্যুত্থান দিবস। আগামী বছরের হজের নিবন্ধনে ভাটা, মাত্র পঁচিশ জন করেছেন প্রাথমিক রেজিস্ট্রেশন। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।